প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার বইমেলার ভিডিও। আজকে হচ্ছে 3 ফেব্রুয়ারি 2025, অমর একুশে বইমেলা চলছে বাংলা একাডেমির প্রাঙ্গণে। আমরা দেখাচ্ছি বইমেলার চারপাশ। আমরা বলছি travelpost24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসাবে আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। এবছর 25-এর বইমেলা একটু ব্যতিক্রম বইমেলা। এই বইমেলাতে হচ্ছে বিভিন্ন রকম প্রকাশনী যুক্ত হয়েছে সেইভাবে, এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বইয়ের যারা লেখক রয়েছে তারা চলে এসেছে। তবে এই বছর বইমেলাটি একটু অন্য প্রকৃতির দেখেছিলাম। আমরা দেখেছি অন্যান্য বছর যেই ফোয়ারাটি দেখতে পাচ্ছেন এটির মধ্যে অপরিচ্ছন্ন থাকে, সেটি এবছর একটু ভিন্ন রকম ভাবে দেখা যাচ্ছে। এখানে পানির ফোয়ারাটি পরিষ্কার পরিচ্ছন্ন, যে স্বাধীনতা স্তম্ভ যেখানে রয়েছে, এবং সোহরাওয়ার্দী উদ্যানে পুরো দমে হচ্ছে লাইটিংগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অন্যান্য বছর লাইটিং এভাবে থাকতো না, সেটি একটু ভিন্ন রকম ভাবে দেখা যাচ্ছে। এবং স্বাধীনতা টাওয়ার, সেই টাওয়ারটি দেখতে পাচ্ছেন। যারা দেশে এবং প্রবাসে রয়েছেন, যারা বইমেলাকে মিস করেন এবং বইয়ের সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি, দেশে এবং গ্রামে প্রবাসে যারা রয়েছেন। এবং আমরা দেখাচ্ছি স্বাধীনতা টাওয়ার, সেই স্বাধীনতা টাওয়ারটি দেখা যাচ্ছে এবং স্বাধীনতা টাওয়ারের পাশে চারপাশে হচ্ছে টিন দিয়ে বেষ্টন করা হয়েছে, সেখানে বিশেষ কিছু নির্মাণ করার জন্য। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি ওয়াচ টাওয়ার রয়েছে, পুলিশের ওয়াচ টাওয়ার। সেটির মাধ্যমে হচ্ছে যাতে এটিকে পর্যবেক্ষণ করা যায় এবং কোনো ধরনের দুর্ঘটনার হচ্ছে থেকে মুক্ত থাকা যায়। এবং পরিবার পরিজন সহ আজকে যেহেতু সরস্বতী পূজা ছিল, সেই সরস্বতী পূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী অনেকেই এসেছেন, বিভিন্ন সাজে এসেছেন। আর শীতের এখন মধ্যবর্তী সময়, সেই সময়ে হচ্ছে বইমেলা শুরু হচ্ছে। আমরা পিছনে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট সেই এটি দেখতে পাচ্ছি এবং অন্য প্রকাশ যেটি হচ্ছে আমাদের হুমায়ুন আহমেদের বই প্রকাশ করা হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশে সমাচার সহ বিভিন্ন সময় প্রকাশন সহ মাওলা প্রকাশ এবং অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো আমরা এই বছর দেখেছিলাম যে জাতীয়তাবাদী দল তাদের একটি প্রকাশনা রয়েছে, ইতি প্রকাশনা, তারা এখানে যুক্ত হয়েছে। অন্যান্য বছর তারা এইভাবে যুক্ত হয়নি। আমরা হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, তার ছবি দেখতে পাচ্ছি এবং ইতি প্রকাশনীর উপরে, এবং সম্প্রীতি প্রকাশ এবং অন্যান্য এবং ফায়ার সেফটি সহ অনেকেই এখানে নিরাপত্তার জন্য রয়েছে। তো আপনারা যারা লেখালেখি করেন, যারা হচ্ছে পাঠক রয়েছেন, তারা এইভাবে মেলায় যারা আসতে চান বা আসেন, মেলায় আসার মজাই আলাদা। মেলাতে আসলে বইয়ের সাথে পরিচিত হয়, এই বইয়ের মাধ্যমে হচ্ছে নিজেকে নতুন করে প্রকাশ করা যায় এবং বই প্রকাশের মাধ্যমে যারা লিখে তারা ইতিহাস তৈরি করে এবং তার মাধ্যমে হচ্ছে একটি সমাজের দর্পণ বা দেশের দর্পণ তৈরি হয়। তো যে সকল লেখক যারা রয়েছেন এবং পাঠক যারা রয়েছেন, বইয়ের উন্মোচন করেন এবং বইয়ের সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনারা সবাই আমাদের যে travelpost24.com, সেই travelpost24.com এর সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে যে বাংলা একাডেমির মূল প্যান্ডেল রয়েছে সেখানে যে সকল অনুষ্ঠান রয়েছে সে সকল অনুষ্ঠানগুলোতে যুক্ত হবেন এবং পরিবার পরিজন সহ আপনারা এসে বইমেলার যেই মাধুর্যতা অথবা বই কিনে আরেকজনকে উপহার দেওয়া। পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি অমর একুশে বইমেলার যেই মূল প্যান্ডেল, সেই মূল প্যান্ডেলটি এবং বর্ধমান হাউস আর সেই ভবনটি এবং হচ্ছে বাংলা একাডেমির যেই জায়গা সেটি দেখাচ্ছি। আজকে হচ্ছে 3 ফেব্রুয়ারি 2025। আমরা বইমেলার অমর একুশে বইমেলা 2025 সেটির ভিডিও দেখাচ্ছি। অমর একুশে বইমেলার হচ্ছে দুইটি প্যান্ডেল, একটি হচ্ছে সোহরাওয়ার্দী মাঠের মধ্যে এবং হচ্ছে সোহরাওয়ার্দী মাঠ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেলের স্টেশন দেখা যাচ্ছে, তার পাশেই বইমেলার জন্য প্রবেশের যেই কালী মন্দির রয়েছে, রমনা কালী মন্দির, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা শুনতে পাচ্ছি যে উপরে দিয়ে হচ্ছে মেট্রো রেল যাতায়াত করতে পারছে। মেট্রো রেলের মাধ্যমে আপনারা খুব সহজে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে 10 মিনিট পর পর, এখন 8 মিনিট পর পর হচ্ছে বইমেলায় আসতে পারবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে পারবেন। মতিঝিল সহ উত্তরা, দিয়াবাড়ি থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আসতে পারবেন। বইমেলার ভিডিও দেখাচ্ছি। আপনারা আমাদের যেই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে বইমেলার অবস্থা সেই বইমেলার জন্য এবং ভিতরে যে লিটল মেঘ চত্বর এবং হচ্ছে বাচ্চাদের জন্য শিশু চত্বর রয়েছে এবং শিশু সাহিত্যের চত্বর রয়েছে এবং বইমেলায় প্রবেশের জন্য যেই গেট রয়েছে, যেই প্রাচীনতম গেট, সেই গেটটিও আমরা দেখতে পাচ্ছি। এখানে আবু সাইদের ছবি দেওয়া রয়েছে এবং হচ্ছে ভাষা আন্দোলনের ছবি সহ বিভিন্ন কিছু হচ্ছে রয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তো আমরা বাংলা একাডেমির মধ্যে প্রবেশ করবো, এখানে ব্যতিক্রম কি কি রয়েছে আমরা সেগুলো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। পর্যটক, আমরা বইমেলায় প্রবেশ করেছিলাম বাংলাদেশের ১ নম্বর, যাই হোক, এখানে বইমেলার ভিতরে যে স্টল রয়েছে সেই স্টলে যে আলোচনা করা হয় সেখানে আমরা দেখতে পাচ্ছি ভিতরে অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠানের যেটি মঞ্চ রয়েছে, প্রতি বছর এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই অনুষ্ঠান মঞ্চটি আমরা দেখতে পাচ্ছি। সেটি দেখতে পাচ্ছেন। এখানে সন্ধ্যাবেলায় প্রতিদিন হচ্ছে আলোচনা সভা হয়, তারপরে হচ্ছে এখানে গান এবং বিভিন্ন কিছু নিয়ে কথা হয়। এবং হচ্ছে বর্ধমান হাউস, যেটি হচ্ছে বাংলাদেশের বাংলা একাডেমির যে প্রাচীনতম ভবন, বর্ধমান হাউসটি দেখা যাচ্ছে এবং পাশে বর্ধমান হাউসের যে বই সেটি দেখা যাচ্ছে এবং নজরুল মঞ্চ যেটি রয়েছে সেটিও দেখা যাচ্ছে। এখানে পুলিশ পহরায় রয়েছে। আর হচ্ছে বইমেলার মধ্যে নজরুল মঞ্চের সামনে এখানে কিছু বই স্টল দেখতে পাচ্ছি, সোর্স একটি বইয়ের স্টল সেটি দেখা যাচ্ছে এবং মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ পরমাণু শক্তি এবং চলচ্চিত্র প্রকাশনা এবং সমবায় অধিদপ্তর, বাংলাদেশ মহিলা পরিষদ সহ Bangladesh reporters unit, Dhaka reporters unit, তাদেরও এখানে স্টল দেখা যাচ্ছে। তো বাংলা একাডেমির মধ্যে অন্যান্য বছরের মতো এবছর হচ্ছে যুক্ত হয়েছে বাংলাদেশ শিশু একাডেমি, তাদেরও স্টল রয়েছে। আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টল দেখেছিলাম এবং দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, তাদের স্টল রয়েছে এবং ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, তাদেরও স্টল রয়েছে এবং অন্যান্য সব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, তাদের স্টল রয়েছে এবং সরকারি বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS, তাদেরও স্টল রয়েছে এবং পাশাপাশি আইন ও সহায়তা কেন্দ্র, তাদের স্টল রয়েছে এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, তাদের স্টল দেখা যাচ্ছে এবং অন্যান্য সহ PIB, press institute of Bangladesh এবং বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, তাদের স্টল দেখা যাচ্ছে। তো আপনারা এভাবেই হচ্ছে বইমেলার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, তাদেরও বই স্টল রয়েছে। একাডেমির বইমেলার যে রফিক জব্বার ভাষা শহীদ চত্বর, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখন আজান চলছে। আজকে 3 ফেব্রুয়ারি 2025। আমরা বাংলা একাডেমির ভিতরের পুরো অপশনটি আমরা দেখতে পাচ্ছি। বাংলা একাডেমির মূল ভবন যে বর্ধমান হাউস, তার পাশে এখানে বইটই নামে একটি ওয়েবসাইট রয়েছে এবং নতুন বই প্রদর্শনীর স্টল এবং অন্যান্য যে বাংলা একাডেমির বর্ধমান হাউস, সেই ভবনটিও দেখতে পাচ্ছি। সেটিকে সাজানো হয়েছে এবং গণ অভ্যুত্থান বলে জনগণই চূড়ান্ত ক্ষমতা সেটি এবং গণ অভ্যুত্থানের বিভিন্ন পোস্টারিং সহ অন্যান্য ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ এখানে বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়ার স্টল রয়েছে। আমরা বাংলা একাডেমির মূল ভবন প্রাঙ্গণে রয়েছি বাংলা একাডেমি থেকে এবং সোহরাওয়ার্দী উদ্যানে গেলে আমরা পুরোপুরি সকল ভিডিও দেখতে পারবো। তো আপনারা যারা আমাদের সাথে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, সেই বিষয়গুলো করে যাবেন। তো সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travelpost24.com, Amar Ekushey বইমেলা, ঢাকা। ধন্যবাদ সকলকে।